নমস্কার বন্ধুরা, tips & tricks এর নতুন একটি ভিডিওতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের সামনে আবহাওয়া আপডেট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্র মারফত যেটা জানানো হয়েছে, কি জানানো হয়েছে সেখানে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কতটা, এবং আপনারা কম বেশি প্রত্যেকে নিউজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ার থ্রুতে জেনেছেন যে আবারও একটি ঘূর্ণিঝড় আসতে চলেছে, যেটাকে সুপার cyclone বলা হচ্ছে। অর্থাৎ পূর্ববর্তী বছরগুলোতে যেমন ঝড় আমরা দেখেছি আমফান, তাউতে, এর মতো ভয়ঙ্কর cyclone কিন্তু আবারও তৈরি হচ্ছে। তো সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো, তাই ভিডিওটা অবশ্যই করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আপনি কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই করে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বিস্তারিত যে আপডেট প্রকাশিত করা হয়েছে তা জেনে নেওয়া যাক। প্রথমত দেখুন, আমরা প্রত্যেকেই দেখেছি যে পশ্চিমবঙ্গের নানা জেলাতে বিগত কয়েক সপ্তাহে আমরা বৃষ্টি দেখেছি। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, কোথাও কালবৈশাখী, কোথাও দমকা হাওয়া। তো এর ফলে কিন্তু weather অনেকটা পরিবর্তন হয়েছিল, অর্থাৎ গরমের হাত থেকে রেহাই বা নিবৃত্তি পেয়েছিলাম। আবারও কিন্তু গরম বাড়তে চলেছে কিছুদিন, সেটাও কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছিল। তবে এর মধ্যে আবারও বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা বলা হয়েছে যে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে খবরের মধ্যেই আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এখন পারদ চললেও রবিবার থেকে, অর্থাৎ আগামী রবিবার থেকে আবহাওয়ার বদল হবে। বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। kolkata তেও রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আজ বৃহস্পতিবার, অর্থাৎ যেদিন আমি ভিডিওটা বানাচ্ছি সেই দিনই আপডেট অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি যে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলাতেও। এখন জেনে নেব বহু চর্চিত যে ঘূর্ণিঝড় বা সুপার cyclone আসতে চলেছে বলে আশঙ্কা করা হচ্ছে, যার নামকরণ করা হয়েছে রেমাল বলে। তো এই ঝড় সম্পর্কে কি বিস্তারিত আপডেট জানানো হয়েছে চলুন জেনে নেওয়া যাক। দেখুন, ঘূর্ণিঝড়ের অশনি সংকেত জারি করা হলো। রেমাল নামে এই ঘূর্ণিঝড়ের সংকেত দিচ্ছে আবহাওয়া দপ্তর। মনে করা হচ্ছে আগামী 20 মে থেকে এই ঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। অর্থাৎ ঝড় যে একটা আসছে এ কিন্তু এখনও পর্যন্ত এর গতিপথ নির্দিষ্টভাবে বলা সম্ভব হয়নি, কেননা ঝড়ের এখন সেরকম কোনো গতিবিধি অফিসিয়ালভাবে কিন্তু এখনও ধরা যায়নি। আবহাওয়াবিদদের ধারণা 24শে মে সমুদ্রপৃষ্ঠ থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগোবে এই ঝড়। এই cyclone আছড়ে পড়তে পারে পশ্চিমবঙ্গে বা বাংলাদেশ উপকূলে। এই ঘূর্ণিঝড়ের অভিঘাত ঠিক কোথায় হবে বা কতটা প্রভাবশালী তা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আগের সমস্ত ঘূর্ণিঝড়গুলির থেকে বেশি শক্তিশালী হতে পারে বলে আশঙ্কা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন, কিছুদিন আগে খুবই জনপ্রিয় একটি নিউজ মাধ্যম এবিপি আনন্দ, আপনারা প্রত্যেকেই জানেন, সেখানে কভার করা হয়েছিল এই খবরটি যে হার মানাবে আয়লা এবং আমফানকেও এই সুপার cyclone, যার নাম করা হয়েছে রেমাল। মের শেষে এই ঘূর্ণিঝড় রেমালের আগমন ঘটতে পারে। তো যেমনটা আমি আপনাদেরকে অনস্ক্রিন দেখিয়ে দিচ্ছি, ফলে যদি এই ঝড়টা কিন্তু এখনও পর্যন্ত কোথায় ল্যান্ডফল করবে বা এর ক্ষমতা ঠিক কতটা বা এর গতিবিধিটি কোন দিকে সে সম্পর্কে কিন্তু এখন নির্দিষ্ট করে কিছু বলা যায়নি। যেটা বলা হয়েছে যে 20 মের পর থেকে কিন্তু এর গতিপথ সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা পাওয়া যাবে বা আবহাওয়া বিজ্ঞানীদের তরফ থেকে, তারপরেই সম্পূর্ণটা পরিষ্কার হবে। তো যদি সেরকম একটি ঝড় হয়ে থাকে বা সুপার cyclone হয়ে থাকে তাহলে কিন্তু আবারও পশ্চিমবঙ্গের বুকে একটি ভয়াবহ ক্ষয়ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে, এটা কিন্তু বলাই বাহুল্য। তো আশা করি আপডেটটি আপনার কাছে পরিষ্কার। ঘূর্ণিঝড় রেমালের গতিপথ এবং বর্তমানে যে নিউজ আপডেট শোনা যাচ্ছে তা সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট বা weather update নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, ধন্যবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট এখানেই শেষ করলাম।